মধ্যবিত্ত সংসারে গৃহবধূরা এই সমস্ত ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে আঁকড়ে ধরেই বেঁচে থাকে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার শুভকামনায় আমরাও খুব ভালো আছি। তো ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল সকাল উঠে পড়েছি আর এখনও পর্যন্ত কিন্তু ছেলে ওঠেনি, ছেলেও ওঠেনি আর ওর বাবাও ওঠেনি। তো আজকে হচ্ছে ওর বাবার শেষ দিন বাড়িতে থাকার। তো একদিকে মনটা খুব খারাপও লাগছে, আর কিছু করার নেই। এইদিকে একটা বেডরুমের আমি বিছানা টিছানা পরিষ্কার করে দিয়েছি, একদম পুরোপুরিভাবে পরিষ্কার করে ঝেড়ে মুছে নিয়েছি। তো চাদরটা আমি এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, ভাবছি কালকে কাচবো, তো আজকে মোটামুটি রেখে দিলাম। কেন কি মেঘলা মেঘলা ওয়েদার করছে, তো মোটামুটি ভাবলাম যে আজকে কেচে দিই, কিন্তু না, মনস্থির করতে পারলাম না। সেই জন্য যেভাবে ছিল সেভাবেই চাদরটাকে ভালোভাবে পেরে আমি রেখে দিচ্ছি ঝেড়ে ঝুড়ে। তো দেখো এখানে আমার বিছানা টিছানা তো ঝাড়া প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাইরের ঝাঁটগুলো বাকি আছে, ঘরের ঝাঁট কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বাইরেও চলে এসেছি। বাইরে বলতে আমাদের উঠোনের বাইরে, ঘরের বাইরে দরজায় যেটা থাকে সেইটা। তো বললাম না যে আমরা সাধারণত ছোট থেকে এইসব কাজগুলো করে কিন্তু অভ্যস্ত। তো দেখতেই পাচ্ছ বাইরে আমি এই যে হাতে নারকোল ঝাঁটা নিয়ে চলে এসেছি। আর পাঁচিলের মধ্যে দেখছি কিছু পচা ফুলগুলো পড়েছিল, যেহেতু বৃষ্টি তো লেগেছিল কয়েকদিন থেকে, তো ফুলগুলো শুকিয়ে পড়েছিল, সে কারণে আমি ওটা ঝেড়ে দিলাম। আর ঘরের ঝাঁটগুলো তো কমপ্লিট হয়ে গেছে, বাইরে সেজন্য চলে এসেছি। আর একটু মনের মধ্যে অন্য চিন্তা চলছে, কেন কি কাল চলে যাবে সায়ন্তিকের ড্যাডি। তো সে কারণেই আমি মনে মনে ভাবছিলাম যে আজকে একটু যদি বাজার ঘুরতে যাওয়া হয় তো খুব ভালো হয়। ছেলের পরীক্ষা সামনাসামনিই, কিন্তু সামনাসামনি বলা ভুল হবে, সামনাসামনি বলতে এখনও পরীক্ষা চলছে, আরম্ভ হয়ে গেছে। তো কিছু কিছু ভাইটাল পরীক্ষা যেগুলো সেগুলো তো চলবে আরও, তো সেখানে কিন্তু জোর তাল দিয়ে পড়াশোনাটাও চালাতে হবে। আর এদিকে দেখো আমি বাসনগুলো বের করে নিয়েছি আর ঝাঁট টাট দিয়ে উঠোনটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে বাড়ির রুমের মধ্যে চলে এসে সায়ন্তিককে পড়তে বসিয়ে দিলাম, আর ওদিকে সেরে নেবো স্নানটা। সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলির বউরা কী করে, হাউসওয়াইফদের আর বাড়ির কাজ ছাড়া আর অন্য কোনো কাজ থাকে না। তবে হ্যাঁ, আমার সাধারণত অন্য কাজ থাকে বলতে বাইরের কাজগুলো থাকে, সেগুলোও কিন্তু বাড়ির সংসার রিলেটেড কাজই। তো সেহেতু ঘুরতে আর যাওয়া হয় না। তো দেখো এখানে আমি পুজোটা দিয়ে নিলাম, পুজো দিয়েই কিন্তু এদিকে চলে এসেছি রান্নার কাজে। রান্নার কাজে তো আসতেই হবে, এটা তো রোজকার কাজ। তো আজকে করছি একটু অড়হর ডাল করব, আর ওদিকে ভাত টাতের জন্য কিন্তু ব্যবস্থা চলছে, অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে সায়ন্তিকের পরীক্ষার জন্য আমি সামান্য শশা কেটে দিয়েছিলাম, কেন কি আর সেভাবে অন্য কিছু করলাম না, ওই যে বললাম চলে আসবে ও পরীক্ষার জন্য।
তো দেখো মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু অনেক সমস্যা, কি করলে কি হবে, কি দিকে বাঁচবে আর কোনটাতে ছোট ছোট খুশি আমরা ধরে রাখতে পারবো সেগুলোই চিন্তা থাকে। আর এখানে বেগুন চলছে একশো টাকা কিলো, কিন্তু দেখো বেগুনের ভেতরে কিন্তু বড় বড় পোকা, মাত্র তিনটে বেগুনের মধ্যে একটা বেগুন ভালো বেরিয়েছে। তো দেখো আগেকার ছিল সেই জন্য সেগুলোকে মিক্সড করে আমি একটা সবজি বানিয়ে নিচ্ছি, আর ওদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর সাথে তো ডাল ছিলই। তো সামান্য একটুকু খাবার খাইয়ে সায়ন্তিককে আমি পাঠিয়ে দেবো। আর ওই বাড়ি থেকে মানে মাদের বাড়ি থেকে আসবে চিকেনের ঝোল, তো সেহেতু আর আজকে বিশেষ কিছু রান্না আমি করছি না। তো এদিকে রান্না হতে হতে ওদিকে সায়ন্তিকের পড়াশোনাটাও কিন্তু কন্টিনিউ চলছে একটু একটু করে। আর এখানে দেখো আমি এই যে প্রেশার কুকারের মধ্যে তাড়াতাড়ি চাপিয়ে দেবো, তো সিটি পড়লেই হয়ে যাবে। তো তাড়াহুড়ো যেহেতু পরীক্ষা সেহেতু কিন্তু কুকারের মধ্যেই আমি এখানে বসিয়ে নিচ্ছি। এদিকে রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে কিন্তু স্নান করিয়ে দেবো, আর স্কুলে পরীক্ষার টাইম হয়ে যাবে, তো সেজন্য আমি ওকে খাওয়া দাওয়া করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে পুরো ফুল কমপ্লিট করে আমি ওকে গাড়িতে চাপিয়ে দিয়ে আসবো। আর তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে যাব একটু বাজার দিকে। আসলে কেনাটা মেন নয়, বাজার ঘুরতে যাওয়াটা মেন। তো দেখো ফাইনালি কিন্তু সায়ন্তিকের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে হচ্ছে ওকে আমি দিতে চললাম। এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি হলেও কিন্তু আজকে বাজার যাব এটা ঠিক করে নিয়েছি।
কাদা প্যাচপ্যাচানি অবস্থা রাস্তার।
দেখো চারিদিকে ব্যাঙের ছাতা হয়ে গেছে।
হুম।
ওদিকে ছেলেকে গাড়িতে বসিয়ে দিলাম, আর অন্য কোনো রাস্তায় না গিয়ে একদম সোজা বাড়ির পথে হাঁটছি, কেন কি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেই বাজারঘাট করতে বেরিয়ে যাব। তো দেখো এখানে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য চলে এসেছি এই যে একটা শপিং মলে। তো কেনাকাটাটা বললাম না মেন উদ্দেশ্য নয়, যখনই হাজব্যান্ড আসে তখনই একটু করে বাজারঘাট করে বেড়াই। খুব হিউজ পরিমাণে যে কিছু কেনাকাটা করি তা নয়, তবে হ্যাঁ একটু কিছু কেনাকাটা করলেও কিন্তু কেনাকাটা করতে বেরিয়ে যায়। কিছু খাওয়ার ইচ্ছা না হলেও কিন্তু একটু ঘুরতে বেরিয়ে যাই, কিছু কেনার ইচ্ছা না হলেও কিন্তু টুকটাক কিছু কিনে নিই। তো দেখো যেগুলো দরকার লাগে না সেগুলোও কিনি। আসলে দরকার না লাগলেও কিন্তু খুব দামি দামি জিনিস নয়, যেগুলো একদম আয়ত্তের মধ্যে থাকে আর খুব কম দামের মধ্যেই থাকে সেগুলোই নেওয়ার চেষ্টা করি। মধ্যবিত্ত ফ্যামিলির বউরা কিন্তু হিউজ খরচ করা পছন্দ করে না, যারা একটু সংসার বুঝে চলে তারা কিন্তু হিউজ খরচ পছন্দ করে না। যেটা মোটামুটি একটা দামের মধ্যে থাকে, যেটা তার আয়ত্তের মধ্যে থাকে সেটাই কিন্তু সে বেছে বেছে যেভাবে নেওয়ার চেষ্টা করা যায় সেভাবে নেয়। আসলে যেটা কম দাম থাকে সেটা নয়, তবে হ্যাঁ যেটা তার আয়ত্তের মধ্যে থাকে সেটা নেওয়ার সে চেষ্টা করে। তো দেখো এখানে একটা আমি পেন্সিল বক্স দেখছিলাম ছেলের জন্য। তো পেন্সিল বক্স দেখতে দেখতে দামগুলো দেখছি, কোনোটা আড়াইশো টাকা, কোনোটা হচ্ছে দুশো টাকা, কোনোটা হচ্ছে তিনশো টাকা। তো মোটামুটি কম রেঞ্জের মধ্যে অথচ ভালো জিনিসটা আমি এখানে তুলে নিলাম।
তারপর দেখো যেখানে ঘর সাজানোর একটা কাউন্টার আছে, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করেছি। তারপর কিছু সিঙ্গারা মিষ্টি কিনে এই যে একদম সোজা বাড়ি। আর ছেলেকে তখন তো নামিয়ে দিয়েছিল যখন আমরা বাজারঘাট গেছিলাম, তো ওকে আমি মাদের বাড়িতে আর কি, মাদের বাড়িতে আমাদের কাছাকাছি, তো ওখানেই বলেছিলাম নামাতে, তো সেখানে নামিয়ে দিয়েছে। আর দেখো ওই যে কাজের পর কাজ কিন্তু লেগেই আছে। এদিকে এসে আবার রান্না বান্না চাপাতে হলো। রান্না এখানে ডাল হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে, আর দিনের চিকেনের ঝোল ছিল সেটা তো গরম করবই। তার সাথে দেখো একটু আলু সিদ্ধ করে নিলাম। আলু সিদ্ধ শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা গরম গরম কিন্তু ভেজে নেব, তারপর মেখে সবাইকে ভাত দিয়ে দেবো। তো এদিকে আমার রান্নাবান্না চলছে, আর রান্নাবান্না চলতে চলতে আমি এক দিদিভাইয়ের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। যদিও সেই দিদিভাইয়ের চ্যানেলটা অনেক বড়, আমি একদমই ছোট একটা মানে চ্যানেল আরম্ভ করেছি, একদমই বিগিনার। তো দিদিভাই নাকি আমাদের বাড়িটা খুব পছন্দ হয়েছে, তো thank you দিদিভাই, তোমার নাকি এরকম ছিমছাম বাড়ি খুব পছন্দ, তো তার জন্য কথাটা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এখানে তুমি জিজ্ঞেস করেছিলে যে আমি বাড়িতে রুমের মধ্যে মানে রান্নাঘরের রুমের মধ্যে যে গাছটা রাখি গ্যাস ওভেনের পাশে, তো সেই গাছটার নাম কি? বিশ্বাস করো দিদিভাই, আমি জানি না গ্যাস ওভেনের পাশে যে গাছটা আছে তার কি নাম, তবে হ্যাঁ তিন চার বছর থেকে ছিল গাছটা আমার কাছে। আর প্রচুর পরিমাণে ডালপালা আর কি, ডাল বলতে তো লতানো গাছ, তো ওই লতানো গাছ থেকেই সামান্য লতা ছিঁড়ে নিয়েই কিন্তু অন্য টবে সামান্য মাটিতে না গেঁথে দিলেও তুমি যদি এমনি ফেলে রাখো তো ওটা থেকে শিকড় গজিয়েই গাছটা হয়ে যায়। তো খুব ভালো লাগে। এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, তো বেশ সুন্দর গাছ, আমার কাছে কিন্তু প্রচুর আছে, কিন্তু আমি তুলে তুলে ফেলে দিই, আসলে রাখার জায়গার অভাব সেজন্য। তো এখানে দেখো যে চিকেনের ঝোলটা ছিল সেটা আমি কিন্তু গরম করে নিয়েছি। গরম করে এখানে যে বাটিটা ছিল টুকটাক জিনিস ধোয়ার, তো সেগুলো ধুয়ে আমি রেখে দেবো। তারপর ওদিকে ওদেরকে ভাত দিয়ে দেবো। আর এদিকে দেখো রাতটাও কিন্তু অনেকটা হয়ে এসেছে, তো বেসিনের মধ্যে আমি বাটিটা সেজন্য এসে ধুয়ে নিলাম। তাড়াতাড়ি করছি এদিকে সায়ন্তিককে কিন্তু দেরি করে ঘুম পাড়ালে ঘুম থেকে উঠতে আবার দেরি করবে, আর ঘুম থেকে উঠতে দেরি করলে পরীক্ষার পড়াশোনা কিচ্ছু হবে না। তো আমি এখানে মোটামুটি বেসিনটা পরিষ্কার করে তারপরে এই যে থালা বাটি যেগুলো ধোয়ার ছিল সেগুলো আমি ওই বেসিনে ধুয়ে এখানে আমি মোটামুটি যে বড় বাটিটা ছিল সেটা নিয়ে চলে এসে ধুয়ে নিয়েছি। আর ওই বেসিনে আমার কিন্তু একটু অসুবিধা হয় ধুতে, কেন কি আমি নাগাল পাই না। তো এখানে আমি হ্যান্ড ওয়াশটা করে নিচ্ছি ভালোভাবে, কেন কি সায়ন্তিককে তো আমি খাইয়ে দিই ভাত, আর ও যদি নিজে থেকে খায় তাহলে অনেক দেরি লাগায়। তো যখন ছুটির টাইম থাকে বা হয়তো পড়াশোনার চাপটা কম থাকে তখন ওকে নিজে বসিয়ে দিই খাওয়ার জন্য, আর এমনি টাইমে কি করি আমি খাবারটা খাইয়ে দিই। আর যে দিদিভাই আমাকে কমেন্টটা করেছিলে তার চ্যানেলের নাম হচ্ছে আমাদের গল্প কথা। তো দেখো এখানে সায়ন্তিকের ড্যাডি কিন্তু খাওয়ার আগে একটা ওষুধ ছিল, তো সেই ওষুধটা খেয়ে নিচ্ছে। তারপরে আমরা সবাই মিলে দেখো ভাত খেতে বসে গেছি। ভাত ওই যে দিনেকার চিকেনের ঝোল ছিল, ডাল আর আলু সিদ্ধ, আর বাস এইটুকুই। তো ছেলেকে আমি এখানে খাইয়ে দিচ্ছি, আর মনে মনে এই কথাটাই ভাবছি যে আজকের দিনটাই হচ্ছে মানে এই মাসের আজকেই হচ্ছে লাস্ট দিন সায়ন্তিকের ড্যাডি থাকবে। আসলে দুদিনই ছিল, তো সেই দুদিনের মুহূর্তগুলোই কিছু কিছু করে ক্যাপচার করে রেখে তারপর তোমাদের সাথে শেয়ার করেছি। তো কি আর বলবো, কিছু বলার নেই, এইভাবেই থাকে প্রত্যেক মাসেই বা দেড় মাস দু মাস অন্তর একবার আসে। তো একবার এসে মাত্র দুদিন থাকে। তো আজকে খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে বসে করলাম। অন্যদিন ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে হয়তো আমি একা বসে খাই কিংবা হয়তো কখনো একসাথে খাই। আর এখানে সায়ন্তিকের ড্যাডি, আমি আর ছেলে তিনজন মিলে বসে খাচ্ছি। আর ওই যে বললাম, মধ্যবিত্তের সংসারে কিন্তু ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে যদি ধরে রাখতে পারা যায় তাহলে খুব ভালো হয়। এই দিনগুলো, এই মুহূর্তগুলো আমাদের মনে স্মৃতি হয়ে থাকবে, আর সেগুলোই কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করবে। এদিকে রাতের খাওয়া দাওয়া আমাদের চলতে থাক। আর নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা ব্লগটা এতদূর পর্যন্ত কন্টিনিউ করলে। আর যদি ব্লগটা কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আর যদি কিছু সংশোধনের প্রয়োজন হয় তো সেটাও বলার চেষ্টা করো। তো দেখো খাওয়া দাওয়া আমাদের চলতে থাকবে। তো ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy with happy happy Mon. Tata.